পাকিস্তানের বিরুদ্ধে যখন operation sindoor চলছে তখনই কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছিল যে পাকিস্তান নামক বিষ বৃক্ষটাকে যদি সমূলে উৎপাটন করতে হয় তাহলে শুধুমাত্র আমাদের সেনাবাহিনীর operation sindoor দিয়ে হবে না, চাই অপারেশন ইঁদুরও। অর্থাৎ এই দেশের মধ্যে আরশোলা ছার পোকার মতো যেসব গদ্দার, যেসব দেশ বিরোধী পাকিস্তান প্রেমী লুকিয়ে আছে তাদেরকে খুঁজে খুঁজে বার করতে হবে। তাদেরকে আইডেন্টিফাই করার পর হয় লাত মেরে তাদেরকে দেশ থেকে তাড়াতে হবে, আর না হলে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ সাজা, প্রয়োজনে ফাঁসি কাঠের ব্যবস্থা করতে হবে। না হলে ভারত কোনোদিনই সন্ত্রাস মুক্ত হতে পারবে না। আর সেই কাণ্ডটা শুরু হয়েছিল ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তারের মধ্যে দিয়ে। সকলেই চমকে উঠছিল জ্যোতি মালহোত্রার জীবনযাপন দেখে। 3.5 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে, ভিডিওতেও এমন কিছু ভিউ হয় না, অথচ যখন তখন পাকিস্তান ঘুরতে চলে যায়, চীন ঘুরতে চলে যায়। সে যেতেই পারে, হয়তো বাড়ির খুব টাকা পয়সা আছে, কিন্তু না, সেখানেও তো সেরকম কোনো টাকা পয়সার ব্যাপার নেই। তাহলে এই জ্যোতি মালহোত্রার এত এত সম্পদ কোথা থেকে আসছে, এইরকম লাইফস্টাইল কি করে হচ্ছে, সন্দেহটা জাগছিল। এবং তারপর যেটা দুয়ে দুয়ে চার হয়ে গেল, মারাত্মক তথ্যটা এলো, সেটা হচ্ছে পেহেলগাঁওয়ে যেখানে জঙ্গি আনা হয়েছিল, যেখানে পাকিস্তানি ইসলামী জঙ্গিরা এসেছিল এবং ভারতীয়দের ধর্ম জিজ্ঞেস করে করে তারা হিন্দু কিনা, তারা কলমা পড়তে পারে কিনা সেইটা জিজ্ঞেস করে 26 জনের প্রাণ নিয়েছিল। ঠিক সেইখানেই মাত্র কয়েক মাস আগে গিয়েছিল এই জ্যোতি মালহোত্রা এবং সমস্ত ইনফরমেশন, সমস্ত কিছু শুট করে পাঠিয়ে দিয়েছিল পাকিস্তানে, যাতে তারা পুরোপুরি প্রিপেয়ার হতে পারে এবং ভারতের এরকম প্রাণ নিতে পারে। আর সেই জায়গা থেকেই জ্যোতি মালহোত্রা অ্যারেস্ট হয় এবং তারপর সেখানে তদন্ত করতে করতে এর মাঝখানে রিসেন্টলি আর একজন ইউটিউবার, একজন পাঞ্জাবি ইউটিউবার, সেও অ্যারেস্ট হয়েছে, জসবীর না সত্যবীর সিং এরকম কি নাম। মাঝখানে আরো দেখা গেছে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব নাম, যেগুলো কল্পনাও করা যায় না। সিআরপিএফ জওয়ান রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে, এবং এটা যেহেতু হাই কনফিডেন্সিয়াল ব্যাপার রয়েছে, অনেক অ্যারেস্ট আমরা জানতেও পারছি না, কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর সব নাম সব সামনে আসছে। আর আজকে ভারতীয় গোয়েন্দাদের হাতে এমন এক মারাত্মক তথ্য চলে এলো যেটা সারা বিশ্বকে চমকে দিচ্ছে। দেখুন, খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, জ্যোতি মালহোত্রা একজন ইউটিউবার, বা এই জসবীর সিং বা সত্যপাল সিং কি একটা নাম রয়েছে, এই একজন ইউটিউবার, এদের সঙ্গে পাকিস্তানের আইএসআই এর এজেন্টের পরিচয়টা হচ্ছে কি করে? এই লেনাদেনাটা হচ্ছে কি করে? কে রয়েছে মাঝখানে? কে পুরো জায়গাটা তৈরি করে দিচ্ছে? কে এদেরকে পাকিস্তানে নিয়ে যাচ্ছে, আইএসআই এর সঙ্গে বসিয়ে দিচ্ছে, এবং তারপর এই এত হাই কনফিডেন্সিয়াল ডেটার আদান প্রদান হচ্ছে। এবং যে খবরটা, যে পুরো প্লটটা সামনে এলো না, সেটা যে কোনো রোমাঞ্চকর ওয়েব সিরিজকেও কিন্তু হার মানিয়ে দেবে।
এই সকলের পিছনে যে নামটা ভয়ঙ্করভাবে উঠে আসছে, ভারতীয় গোয়েন্দাদের হাতে উঠে এসছে, সেই নামটা হচ্ছে ম্যাডাম এন, অর্থাৎ নোসাবা শেহজাদ। এই যে ছবি দেখতে পাচ্ছেন, পাকিস্তানের হয়ে গুপ্তচরগিরি করতে ভারতীয় ইউটিউবারদের নিয়োগের দায়িত্বে এই সুন্দরী। কে কি কিভাবে করছে বললাম তো, প্রতিটি জায়গাতে রয়েছে অসম্ভব চমক, যে কোনো নামি দামি ওয়েব সিরিজকে হার মানিয়ে দেবে এই ম্যাডাম এন বা নোসাবা শেহজাদের কাহিনী। যেটা জানা যাচ্ছে যে এই নোসাবা শেহজাদ অ্যাকচুয়ালি পাকিস্তানে একটা ট্রাভেল এজেন্সি চালায় এবং সেই ট্রাভেল এজেন্সি চালানোর আড়ালে তার আসল কাজ হচ্ছে ভারতবর্ষে এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, অর্থাৎ যারা ইউটিউবে কাজ করে, যারা ফেসবুকে কাজ করে, যারা এক্স হ্যান্ডেলে কাজ করে, তাদের মধ্যে কারা পাক প্রেমী, কারা এই দেশের বিরুদ্ধে কথা বলছে, ভারতবর্ষ যে এগিয়ে চলছে সেইটা নিয়ে কোথায় ক্ষোভ রয়েছে, এই সব কারা কাজ করছে তাদেরকে আইডেন্টিফাই করা এবং সেই সব ইনফ্লুয়েন্সারদের, সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের যখনই আইডেন্টিফাই করা হয়ে যাচ্ছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা, তাদেরকে পাকিস্তান ভ্রমণে উৎসাহিত করা এবং সেইখানে যখন পাকিস্তানে তারা পৌঁছে যাচ্ছে তাদেরকে ধীরে ধীরে পাক গুপ্তচরে পরিণত করা। কিন্তু ব্যাপারটা কি এতটাও ইজি ছিল? আসলে এই রিসেন্টলি বললাম তো অনেককে অ্যারেস্ট করা হচ্ছে, যেগুলো আমরা জানতে পারছি না এবং জানার দরকারও নেই, কেননা দেশের সুরক্ষা সবার আগে, তার সঙ্গে কোনো কম্প্রোমাইজ নয়। কিন্তু যেটুকুনি এই মিডিয়া রিপোর্ট থেকেই পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে রিসেন্টলি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তার বিরুদ্ধেও কিন্তু পাক গুপ্তচর বৃত্তির অভিযোগ রয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার কাছ থেকেই এই ম্যাডাম এন বা নোসাবা শেহজাদের কথা জানা গেছে। এবং তার কাছে আরও যেটা মারাত্মক তথ্য জানা গেছে, এই নোসাবা শেহজাদ অন্তত 500 জন গুপ্তচর, পাকিস্তানের গুপ্তচর ভারতে থাকে, ভারতবাসী তারা, সেই রকম গুপ্তচর তৈরি করার একটা মেগা প্ল্যান তৈরি করেছিল। এখন খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে এর এত আইএসআই, পাক গুপ্তচর, পাক আর্মি, অনেক কিছু তো লাগবে এই পাক গুপ্তচর বৃত্তির মধ্যে, সেই জায়গাটায় এ জড়ালো কি করে, ম্যাডাম এন এলো কি করে? বলা হচ্ছে এর স্বামী হচ্ছে একজন পাকিস্তানি সিভিল সার্ভেন্ট, তার ফলে পাকিস্তান আর্মি এবং আইএসআই এর সঙ্গে ডিরেক্ট যোগ রয়েছে এবং তাদের নির্দেশেই কিন্তু কাজ করছে। এই নোসাবা শেহজাদ যেটা করতো যে এই যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে না, তাদের পাকিস্তানে পৌঁছানোর ব্যবস্থা করে দিত তার ট্রাভেল এজেন্সির মাধ্যমে। তারপর পাকিস্তান ঘোরানোর মাধ্যমে বা পাকিস্তান ঘোরাবার ছলে তাদের সঙ্গে আরো দহরম মহরম বাড়াতো। সোজা কথায় প্রাইমারি রিক্রুটমেন্ট।
মানে প্রথমে ভারতবর্ষে আইডেন্টিফাই করছে, তারপর পাকিস্তানে নিয়ে যেতে ইনফ্লুয়েন্স করছে, পাকিস্তানে গিয়ে তার সঙ্গে পাকিস্তানে ট্রাভেল করছে এবং তার সঙ্গে কথাবার্তা বলে তার ভেতরটা জানার চেষ্টা করছে যে সত্যি এর মধ্যে কতখানি টাকার লোভ রয়েছে, কতখানি অন্য কিছুর লোভ রয়েছে, কতখানি ভারতের সঙ্গে গদ্দারি করতে পারে। এবং তারপর যখন স্যাটিসফাই হয়ে যাচ্ছে তখন যে কাজটা করছে সেটা হচ্ছে যে পাকিস্তানের যে আর্মির আধিকারিকরা রয়েছে, যারা এই গুপ্তচর বৃত্তির জন্য সরাসরি পয়সাটা দেবে বা তাদের কাছ থেকে ইনফরমেশনটা নেবে, তাদের সঙ্গে এবং আইএসআই এর এজেন্টদের সঙ্গে বসিয়ে দেওয়া হচ্ছে। কোনো পার্টি, কোনো welcome party, এইসব নাম দেওয়া হচ্ছে এবং সেখানে বসিয়ে দেওয়া হচ্ছে। এবং সেখানে বসিয়ে দেওয়ার পর তারা তাদের জহুরির চোখ দিয়ে আরো মাপছে যে হ্যাঁ, যে রিক্রুটমেন্টটা আছে সেটা সঠিক হয়েছে কিনা, সত্যি সত্যি এ আমাদের হয়ে কাজ করবে কিনা, এরা সত্যি দেশদ্রোহী গদ্দার কিনা। এবং তারপর যখন তারা কনফিডেন্সটা পেয়ে যাচ্ছে তখনই জ্যোতি মালহোত্রাদের বড় অফার দেওয়া হচ্ছে এবং এই জ্যোতি মালহোত্রাদের মতো গদ্দাররা পয়সার জন্য দেশকে বেচে দিচ্ছে। এইভাবেই ম্যাডাম এন পুরো চক্রটা চালাচ্ছিল। এবং যে মারাত্মক ইনফরমেশনটা ভারতীয় গোয়েন্দা সংস্থার হাতে এসেছে সেটা হচ্ছে শুধুমাত্র গত 6 মাসে প্রায় 3000 ভারতীয় এবং প্রায় 1500 এনআরআই, অর্থাৎ যারা প্রবাসী ভারতীয়, তাদেরকে পাকিস্তানে ডেকে নিয়ে এসে পাকিস্তান ভ্রমণ করিয়েছে। আচ্ছা বলুন তো, পাকিস্তান তো একটা ভিখিরির দেশ, সেই দেশে দেখার আছেটা কি? অর্থাৎ ওই সেকুমাকুগিরি যারা করে না, তারা এই ভেতরে ভেতরে কোথাও একটা গিয়ে দেখতে চায় যে পাকিস্তানের সঙ্গে তহরম মহরমটা আরো বাড়ানো যায় কিনা। সেই পাকিস্তান প্রেম থেকেই তাদেরকে আহ্বান এবং তাদের সেখানে সাড়া দেওয়া। কিন্তু এই যে 3000 প্লাস 1500, 4500 গেছে, সেখানে সবাই কিন্তু রিক্রুট হয়নি। কারণ ওই বললাম না যে এখান থেকে নিয়ে যাওয়ার পর প্রাইমারি যে চেনা জানার ব্যাপারটা, ভেতরের খবরটা বোঝার ব্যাপারটা, সেটা এই মহিলা করত এবং করার পর আইএসআই এজেন্ট এবং পাক আর্মি আধিকারিকদের সঙ্গে বসিয়ে দেওয়া হতো এবং সেই জায়গায় তারা ফাইনাল ডিসিশনটা নিতেন। এবং সেখান থেকে প্রায় 500 জনের একটা মেগা মেগা আর্মি, পাক চরের আর্মি ভারতবর্ষের মধ্যে তৈরি করার প্ল্যান ছিল। এবং এই মহিলার যেটা জানা যাচ্ছে যে মারাত্মক আইএসআই এর ইনফ্লুয়েন্স আছে, যেহেতু তাদের ওই এরকম কাজ করছে। এবং সেই আইএসআই যোগ থাকার জন্য দিল্লি দূতাবাসে এর দাপট দেখার মতো ছিল। কেন বলা হচ্ছে দিল্লি দূতাবাসে দাপট ছিল? দিল্লি দূতাবাসের পাকিস্তানের যে ফার্স্ট সেক্রেটারি ছিল ভিসা সংক্রান্ত, সেই সুহেল কামার, বা কাউন্সিলর ছিল ট্রেড সংক্রান্ত উমর সের ইয়ার, এদের সঙ্গে এর নিয়মিত যোগাযোগ ছিল। শুধুমাত্র তাই নয়, এই ম্যাডাম এন বা নোসাবা সেজা যদি পাকিস্তান থেকে একটা ফোন তুলে বলতো না যে অমুক চন্দ্র অমুক পাকিস্তানে আসছে, ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, এটা আমাদের লোক, ব্যাস ওই এক ফোনে ভিসা অ্যাপ্রুভ হয়ে যেত, আর কিছু দেখা হতো না। এতখানি এর ইনফ্লুয়েন্স ছিল। মনে রাখতে হবে, যখন এই জ্যোতি মালহোত্রা অ্যারেস্ট হয় তখন এই যে ফার্স্ট সেক্রেটারি ভিসা সুহেল কামার, তাকে কিন্তু ভারত ইমিডিয়েটলি ডিপোর্ট করে দেয়। এই যে চক্রটা চালাচ্ছিল ভারতবর্ষে বসে, সেও কিন্তু একটা মাস্টার মাইন্ড ছিল। এবং আরো যেটা মারাত্মক তথ্য উঠে আসছে সেটা হচ্ছে এই নোসাবা শেহজাদ রিসেন্টলি যেটা স্টার্ট করেছিল সেটা হচ্ছে বিভিন্ন ভারতের যে ট্রাভেল এজেন্সি রয়েছে না, সেই ট্রাভেল এজেন্সির সঙ্গে তার যোগাযোগ বাড়াচ্ছিল এবং সেই সব ট্রাভেল এজেন্সির মাধ্যমে নিজের ট্রাভেল এজেন্সির একটা বিজ্ঞাপন করাচ্ছিল এবং তাদের সঙ্গে টাই আপ করছিল, তাদেরকে ইনফ্লুয়েন্স করছিল যে পাকিস্তানে আরো লোক পাঠাও, পাকিস্তানে আরো লোক পাঠাও, আমরা অনেক কম পয়সায় করে দেবো, খুব ভালো প্যাকেজ করে দেবো। সোজা কথায় টার্গেট একটাই ছিল, সেটা হচ্ছে যে করে হোক এই ভারতীয়দের টেনে নিয়ে এসো, তাদেরকে পাক গুপ্তচর তৈরি করো। এবং এখানে আরেকটা খুব ইম্পর্টেন্ট তথ্য উঠে আসছে, সেটা হচ্ছে এই ম্যাডাম এন নোসাবা শেহজাদের টার্গেটে মূলত ছিল হিন্দু এবং শিখ এরা। কেন? তার কারণ হচ্ছে যে মুসলিমদের যদি সেখানে নিয়ে যাওয়া হয় তাদের উপর একটা সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, কেননা অনেক মুসলিমেরই আত্মীয় পাকিস্তানে রয়েছে, সেই জায়গা থেকে মনিটরিংটা অনেক বেশি হতে পারে। কিন্তু কোনো হিন্দু, কোনো শিখ যদি সেখানে যায় তাহলে সেই মনিটরিংটা হবে না। এটা নাকি প্রাইমারি টার্গেট ছিল, সেই জন্য মেনলি টার্গেট করা হতো এদের এবং সব থেকে বেশি সোশ্যাল মিডিয়ায় চোখ রাখা হতো যারা ভারত বিরোধী কথা বলছে, যারা ভারতে থেকে ভারতকে গালি দিচ্ছে, যারা ভারতে থেকে ভারতের সরকারের সমালোচনা করছে, যাদের ভারতে থেকে পাকিস্তানের জন্য বুক কেঁপে উঠছে, তাদেরকে টার্গেট করা হতো। সুতরাং বুঝতেই পারছেন এই জ্যোতি মালহোত্রাতেই শেষ হয়ে যাচ্ছে না এই এপিসোড। এরকম পেহেলগাঁও আগামী দিনেও হতে পারে, এরকম বহু জ্যোতি মালহোত্রা আপনার আমার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। সুতরাং ভারতের সুনাগরিক হিসেবে আমাদেরও দায়িত্ব রয়েছে সোশ্যাল মিডিয়ার পাতায় চোখ রাখা। যেসব পোস্ট দেখবেন ভারত বিরোধী, যেসব পোস্ট সরকারকে গালি দেওয়া, যেসব পোস্ট পাকিস্তানের জন্য বুক ফেটে যাওয়া, সেগুলোকে টার্গেট করুন, সেগুলোকে মনিটর করুন এবং সেগুলোকে এড়িয়ে যাবেন না। দেখতে ভালো লাগছে না বলে এড়িয়ে যাবেন না। সেইগুলোর মধ্যেই ভবিষ্যতের পটেনশিয়াল জ্যোতি মালহোত্রারা লুকিয়ে আছে, পাক গুপ্তচররা লুকিয়ে আছে। ইমিডিয়েটলি ভারত সরকারকে জানান, এনআইএ কে জানান, স্বরাষ্ট্র মন্ত্রকে জানান এবং আরো কোনো জ্যোতি মালহোত্রা যাতে বের না হয় সেই ব্যবস্থাটা সুনিশ্চিত করুন। কেননা এই জ্যোতি মালহোত্রারা কয়েকটা সাবস্ক্রাইবার, কিছুমাত্র ভিউ নিয়ে কোটি কোটি টাকা শুধুমাত্র গুপ্তচর বৃত্তি করে কামিয়ে নেবে, নিজের হাই ফাই লাইফস্টাইল করবে, আর তার বদলে শুধুমাত্র হিন্দু ধর্ম পরিচয়ের জন্য আপনাকে আমাকে কোথাও তীর্থ করতে গিয়ে, কোথাও বেড়াতে গিয়ে গুলি খেতে হবে, আপনার আমার পরিবারটা শেষ হয়ে যাবে। সুতরাং ভারতের বিপদটা যত ভারতের বাইরে বসে থাকা গদ্দারদের জন্য, তার থেকেও বেশি ভয়ঙ্কর বিপদ এই ভারতের মধ্যে থাকা পাক মনোভাবাপন্ন, পাক প্রেমী, পাকেদের জন্য যাদের বুক ফাটে তাদের থেকে আছে। সুতরাং operation sindoor সরকার তো করছেই, কিন্তু সরকারকে সাহায্য করা আমাদেরও দায়িত্ব। আর না হলে এরকম ম্যাডাম এন পাকিস্তান থেকে ওঁত পেতে বসে আছে আর একটা jyoti malhotra তৈরি করার জন্য। কি বলবেন ম্যাডাম এনের এই কাণ্ড কারখানা নিয়ে এবং কিছু টাকার বিনিময়ে দেশ বিকিয়ে দেওয়া এই jyoti malhotra, এই পাক প্রেমীদের নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।